ব্যাসদেবের মাতা সত্যবতীর জন্মবৃত্তান্ত অত্যন্ত আশ্চর্যজনক। তিনি আসলে ধীবর রাজের গৃহে পালিতা হলেও আসলে তিনি ছিলেন চেদি রাজা উপারিচারের কন্যা। রাজা উপারিচার ছিলেন অত্যন্ত ধার্মিক, নিষ্ঠাবান বীর এবং প্রতাপশালী রাজা। দেবরাজ ইন্দ্রকে তাঁর তপস্যা দ্বারা খুশি করেন, ফলে ইন্দ্রের আশীর্বাদে তিনি চেদি রাজ্য জয় করেছিলেন। উপারিচারের রানীর নাম ছিল গিরিজা। গিরিজাও ছিলেন অত্যন্ত সুন্দরী। ঈশ্বরের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। রাজা উপারিচারের শখ ছিল শিকার করার। তিনি একবার মৃগয়ার জন্য বনে যান, কিন্তু তার মন পড়ে থাকে তার রানীর দিকেই। শিকারে গিয়ে একদিন বিকেলে রাজা বনের একটি অশোক গাছের নিচে বসেছিলেন। তখন শীতল ও সুগন্ধি বাতাস বইছিল চারিদিকে। চারিদিকে মৃদু কণ্ঠে পাখিরা গুন গুন সুরে গান গাইছিল। এই মনোহর পরিবেশে রাজা তার রানী গিরিজাকে স্মরণ করতে লাগলেন। ফলে তার শরীর থেকে খরিত হতে লাগলো বীর্য। রাজা ভাবলেন তার এই তেজময় বীর্য কিছুতেই নষ্ট হতে পারে না। তাই তিনি সেটি একটি পাত্রে রেখে পোষা ঈগলকে ডেকে বললেন, তুমি এটি তোমার রানীর কাছে পৌঁছে দাও, সে নিশ্চয়ই এটি তার গর্ভে ধারণ করবে। বাজপাখি দুটো পালক মুখে চেপে রাজমহলের দিকে উড়ে গেলেন। যমুনা নদীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় হঠাৎ তার দিকে আরেকটি ঈগলের দৃষ্টি পড়ল। অন্য ঈগলটি ভাবল সে তার মুখে করে নিশ্চয়ই কোনো খাবার বহন করছে, ফলে সে ওই ঈগলটিকে আক্রমণ করল। দুই পক্ষের মধ্যে এমন তুমুল যুদ্ধ হলো যে সেই পাত্রটি প্রথম ঈগলের মুখ থেকে যমুনার জলে পড়ে যায় এবং সেই যমুনার জলে থাকা একটি মাছ সেটিকে খাবার ভেবে ভক্ষণ করে নেয়। ফলে যথারীতি মাছটি গর্ভবতী হয়ে পড়ে। আসলে ওই মাছটি ছিল ব্রহ্ম সাপগ্রস্ত অপ্সরা অদ্রিকা। দশম মাসে দাসরাজ নামে এক ধীবরের জালে মাছটি ধরা পড়ে। মাছটির পেট মাঝখানে কাটলে তার পেট থেকে একটি পুত্র ও একটি কন্যা বার হয়। দাসরাজ দুজনকেই রাজা উপারিচারের কাছে হাজির করেন। রাজা পুত্রকে গ্রহণ করলেও কন্যাকে দাসরাজের কাছে ফিরিয়ে দেন। দাসরাজ সেই কন্যাকে তার গৃহে নিয়ে গিয়ে বড় করতে থাকে। তিনি মাছের পেট থেকে জন্মগ্রহণ করেছেন বলে তার শরীর থেকে মাছের গন্ধ বেরোত, তাই লোকে তাকে মৎস্যগন্ধা বলতো। এছাড়াও সত্যবতী দাসেয়ী, গন্ধকালী, গন্ধবতী, কালী, মৎস্যগন্ধা, যোজনগন্ধা ইত্যাদি নামেও পরিচিতা ছিলেন।
এদিকে মৎস্যগন্ধা বা সত্যবতী ধীরে ধীরে বড় হতে থাকেন। তিনি ছিলেন খুব সুন্দরী, কিন্তু শরীরে মাছের গন্ধ হেতু কেউ তার ধারে কাছেও আসত না। সত্যবতী শৈশব থেকেই জেলেদের সাথে যমুনা নদীতে খেয়া পারাপারের কাজ করেন। রাতে নৌকায় করে সকলকে নদী পারাপার করতেন। একদিন মহর্ষি পরাশর সেখানে উপস্থিত হন খেয়া পারাপারের জন্য। মৎস্যগন্ধাকে দেখে তার রূপে তিনি মুগ্ধ হয়ে যান। যমুনা নদীতে ঋষি পরাশরকে খেয়া পারাপারের সময় ঋষি পরাশর তার কামনা পূরণের উদ্দেশ্যে সত্যবতীর হাত ধরেন। সত্যবতী তাকে নিবৃত্ত করলেন। নৌকা অপর পারে পৌঁছাতে ঋষি পুনরায় সত্যবতীর সত্যি সঙ্গমের ইচ্ছা প্রকাশ করলেন। সত্যবতী ভয় পেলেন, যদি তিনি ঋষির কথা না শোনেন তবে হয়তো সে তাকে ভয়ঙ্কর কোনো অভিশাপ দেবেন। সত্যবতী ঋষিকে বললেন, তার শরীরে মৎস্যের গন্ধ, তাই এই মিলন মোটেও সুখকর হবে না। ঋষি পরাশর তখন সত্যবতীর গায়ের মৎস্যগন্ধ দূর করে সেই গন্ধকে সুগন্ধে পরিণত করলেন। এরপর তিনি বলেন, দিবালোকে মিলন হলে তিনি লজ্জা বোধ করবেন, এছাড়া এতে তার কুমারিত্ব নষ্ট হবে, ফলে সমাজে তিনি কলঙ্কিতা হবেন। পরাশর তখন তার যোগ শক্তির মাধ্যমে চারিদিকে কুয়াশা সৃষ্টি করলেন। তিনি সত্যবতীকে বললেন, এই মিলনের ফলেও তোমার কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে এবং গর্ভধারণের কোনো লক্ষণ তোমার শরীরে কোনো দিনই প্রকাশ পাবে না। তারপর মৎস্যগন্ধার শরীর থেকে কস্তুরীর মতো গন্ধ বের হতে লাগলো। সেই গন্ধ চার মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ল। ফলে তিনি যোজন গন্ধা নামেও পরিচিত হলেন। এই মিলনের ফলে সে গর্ভবতী হয়। যমুনা দ্বীপে তিনি একটি শিশুর জন্ম দেন। তার গায়ের রং কালো বলে নাম হলো কৃষ্ণ এবং দ্বীপে জন্ম হয় বলে তার নাম দ্বৈপায়ন। পুত্রের জন্মের পর ধীবর রাজ তার কন্যাকে বললেন, এই পুত্র তোমার কাছে থাকলে সমাজে তুমি কলঙ্কিতা হবে, তোমার বিবাহ অসম্ভব হয়ে উঠবে। এরপর নবজাতক সেই পুত্রকে নিয়ে সত্যবতী চললেন ঋষি পরাশরের আশ্রমে এর সমাধানের জন্য। আশ্রমে গিয়ে ধীবর রাজ মহর্ষি পরাশরকে বললেন, মহর্ষি, আপনি এই আপনার পুত্রকে আপনার আশ্রমে রাখুন এবং তাকে আপনার মতো একজন মহাপণ্ডিত করে তুলুন।
পুত্রকে ঋষি পরাশরের আশ্রমে রেখে সত্যবতী ও ধীবর রাজ সেখান থেকে প্রস্থান করলেন। সেই আশ্রমে দ্বৈপায়ন ক্রমে ক্রমে বড় হতে লাগলো, কিন্তু দ্বৈপায়ন শাস্ত্রপাঠে মোটেও মনোযোগী ছিলেন না। মহর্ষির অনেক চেষ্টার পরেও তিনি তাকে মনের মতো করে গড়ে তুলতে পারলেন না। তার এই অমনোযোগিতার কারণে মাত্র আট বছর বয়সে একদিন মহর্ষি পরাশর পাঠশালা থেকে দ্বৈপায়নকে বিতাড়িত করেন। ভারাক্রান্ত চিত্তে দ্বৈপায়ন আশ্রমের পুকুর ঘাটে গিয়ে বসলেন। ঠিক সেই সময় দ্বৈপায়ন দেখলেন আশ্রমের কিছু নারীরা পুকুর থেকে মাটির কলসি দিয়ে জল ভর্তি করে শান বাঁধানো ঘাটে রাখছেন, আর অন্য মহিলা সেই কলসি তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে দীর্ঘক্ষণ চলতে থাকে। প্রহর শেষে দ্বৈপায়ন যখন ওই পুকুরে হাত মুখ ধৌত করতে নামলেন, তখন দেখলেন শান বাঁধানো ঘাটের ওই জায়গাগুলো বেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। তখন তিনি চিন্তা করলেন, সামান্য মাটির কলসি দ্বারা যদি বাঁধানো শান ক্ষয়প্রাপ্ত হতে পারে, তাহলে বারংবার পাঠ অধ্যয়নের ফলে তার জড়বুদ্ধিও অবশ্যই দূর হয়ে যাবে। দ্বৈপায়ন আশ্রমে ফিরে গেলেন এবং পাঠে মনোনিবেশ করলেন। ক্রমে দ্বৈপায়ন পাঠশালায় সর্বশ্রেষ্ঠ শিক্ষার্থীতে পরিণত হলেন। মহর্ষি পরাশর তাকে ব্যাস উপাধি প্রদান করেন। সেদিন থেকে তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। তিনি ছিলেন এই মহাভারতের একজন অংশ। মহর্ষি বেদব্যাস হিমালয়ের পবিত্র গুহায় তপস্যা করার পর তার মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ হয়ে যায়। ব্যাসদেব মনে মনে রচনা করে ফেললেন মহাদেবের কাহিনী। কিন্তু তিনি ভাবলেন এই মহাভারতের কাহিনী লিপিবদ্ধ করে রাখা অত্যন্ত জরুরি। এরপর একদিন ব্যাসদেব একটি যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণের সময় দেখলেন কেবলমাত্র ঋষিরা তা পরিচালনা করছেন। ব্যাসদেব অনুভব করলেন সনাতন ধর্মের নিয়ম শৃঙ্খলা, জ্ঞানবাণী কেবলমাত্র ঋষিদের মুখশ্রিত। সকলে তা শুনে শুনে মনে রাখে। মানুষের স্মৃতিশক্তি যত ক্ষীণ হতে থাকে, এই মুখ আশ্রিত বাণী মানুষ তত ভুলতে থাকে। ফলে সনাতন ধর্ম বিলুপ্ত হবে। কিন্তু যদি এই বাণীগুলি গ্রন্থাকারে লিপিবদ্ধ করা যায়, তবে সনাতন ধর্ম ও সনাতনী সমাজ বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে। ব্যাসদেব তার আশ্রমে এই ধর্মগ্রন্থ লেখার কথা চিন্তা করলেন, কিন্তু এই গ্রন্থ তার একার পক্ষে লেখা সম্ভব নয়।
তাই তিনি ব্রহ্মলোকের উদ্দেশ্যে গমন করলেন। প্রজাপতি ব্রহ্মাকে তিনি তার উদ্দেশ্য সম্পর্কে অবগত করলেন। ব্রহ্মদেব বললেন, আমি অপারগ, তোমার এই মহান কার্যে আমি কোনো রূপ সহায়তা করতে পারবো না, তুমি বরং বৈকুণ্ঠে গমন করো। ব্রহ্মার পরামর্শ মতো ব্যাসদেব বৈকুণ্ঠে বিষ্ণুদেবের কাছে গিয়ে তার সেখানে আগমনের কারণ জানালেন। বিষ্ণুদেব বললেন, ঋষি ব্যাস, আপনি এক মহান কার্য সম্পাদনা করতে যাচ্ছেন, কিন্তু আপনার সমস্যার সমাধান আমার কাছে নেই। আপনি বরং কৈলাস অধিপতির কাছে যান। এরপর ব্যাসদেব বৈকুণ্ঠ লোক ত্যাগ করে কৈলাস পর্বতে গমন করলেন। কৈলাসে ব্যাসদেব মাতা পার্বতী ও মহাদেবের সামনে উপস্থিত হলেন। মহাদেব বললেন, ঋষি ব্যাস, আপনি যে কার্যসিদ্ধির জন্য এখানে এসেছেন সেই কার্য সম্পাদন করবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। মহাদেব গণেশকে সমস্ত কাহিনী শোনালেন। গণেশ এতে সম্মত হলেন, কিন্তু তিনি শর্ত রাখলেন, গ্রন্থ লিপিবদ্ধ করার সময় তিনি এক মুহূর্তও থামবেন না। ব্যাসদেব রাজি হয়ে যান, কিন্তু তিনি শর্ত রাখেন কোনো শব্দের অর্থ না বুঝে গণেশ তা লিপিবদ্ধ করতে পারবে না। ব্যাসদেব তার শ্লোক রচনার মাঝে কিছু জটিল শব্দ ব্যবহার করতেন। গণেশ এই শব্দগুলির অর্থ বুঝে লিপিবদ্ধ করতে যে সময় ব্যয় করতেন, সেই সময় ব্যাসদেব নতুন শ্লোক রচনা করতেন। এইভাবে ব্যাসদেব চারটি বেদ, আঠেরোটি পুরাণ রচনা করেন এবং গণেশ নিজের অজান্তে তা লিপিবদ্ধ করেন। এই গ্রন্থ রচনার পরে তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই ছিল আজকের কাহিনী বন্ধুরা। কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই কাহিনীর মধ্যে কোনো তথ্য ভুল হয়ে থাকে, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে অবগত করবেন, কারণ আপনারা যদি সঠিক তথ্য কিছু জেনে থাকেন সেটি অবগত করলে আমারও তা সঠিক জানা হয়ে যাবে। তো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলের।